মন খারাপ তোমার? কি হয়েছে মা? আমার মেয়ের এই সুন্দর চুলগুলি আমি কালকে কেটে দিব, এই চুলগুলি তাকে ফেলে দিব। মা তোমার চুলগুলি ফেলে দিব? হ্যাঁ ফেলে দিব কালকে। হ্যাঁ আজকে বিয়ে খেয়ে এসে আমরা চুলগুলি ফেলে দিব, আমার মায়ের চুলটা। ঠিক আছে মা? আম্মু মা রাগ করে না সোনা পাখি, রাগ। আ ইপি নষ্ট হয়ে গেছে? নষ্ট হয়নি, থাক। সুন্দর সুন্দর সুন্দর। চলো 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 চলো। সবাইকে সালাম দাও তো মা, মা একটা সালাম দাও তো সবাইকে। আসসালামু আলাইকুম বলো। হ্যাঁ সালাম দিছে সবাইকে। আসো চলো আমরা যাই, আসো নামো চলো। আমরা এখন যাচ্ছি বিয়ে খাইতে না মা? চলো। আমি আর আমার মেয়ে ম্যাচিং ম্যাচিং, এই যে আমি ম্যাচিং, আমি আর আমার মেয়ে ম্যাচিং ম্যাচিং, মা ম্যাচিং। ও ওয়াও, চলো চলো আমরা এখন চলে যাব বিয়ে খাইতে। চলো দাঁড়া ভাইয়ার আসুক। নুহাস নাফিস। আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বেশি একটা ভালো নাই, আমার মেয়েটা অনেক অসুস্থ বলতেছি। তার আগে আমরা চলে যাচ্ছি মামাতো ভাইয়ের বউভাতে। তো সামনে কিন্তু আমার দুই ছেলে, বড় ছেলে আর ছোট ছেলে। অনেক দিন পর একসাথে দুই ছেলেকে নিয়ে বাহিরে যাচ্ছি। বড় ছেলে গেলে ছোট ছেলে যায় না, ছোট ছেলে গেলে বড় ছেলে যায় না। তো যেহেতু আমাদের এখন ড্রাইভার নাই, যে রূপ ভাই ছিল সে ঈদের আগে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। বিদায় নেয়নি, না বলে চলে গেছে আর কি, বেতন বোনাস নিয়ে চলে গেছে। তবে খুব খারাপ লেগেছে যে এত বছর একটা মানুষ ছিল আমাদের সাথে, সে না বলে কিভাবে চলে গেল, কিভাবে পারলো। কারণ তাকে আমি আমরা সবসময় নিজের পরিবারের মতো সদস্য হিসেবে তাকে দেখতাম, নিজের ভাইয়ের মতো দেখতাম, কিন্তু সেইভাবে চলে যাবে ভাবতেও পারি নাই। যাই হোক, আমি আমার দুই ছেলে, আমার সাথে আমার ভাগ্না আছে। তো আমার বাসা থেকে বেশি একটা দূরে না। তো হাসিবা কিন্তু আমার সাথেই ছিল। তো অর্ধেক রাস্তায় এসে হাসিবা বমি টমি করে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। পরে হাসিবাকে নামিয়ে দিয়ে এসে আবার আমরা ঘুরে খুঁজতে খুঁজতে মানে কি বলে সেন্টারটা খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমিও নেমেছি, আপনাদের ভাইয়াও এসেছে অফিস থেকে, তো সবাই মিলে এসেছি আমরা। তো এসে দেখি বড়োভাবে কিন্তু ওরা কিন্তু রিক্সা দিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, তার যে শরীরটা ভালো লাগতেছে না, সে জামা টামা চেঞ্জ করে এসেছে। এখানেও এসে সে দুইবার বমি করেছে। তো যাওয়ার পথে একবার বমি করেছে, বাসায় এসে বমি করেছে, সন্ধ্যার সময় বমি করেছে। তো আমি এখন রাত আটটার পরে ভয়েসটা দিচ্ছি, আর এটা যেহেতু আজকের ভিডিও, তো আমার মেয়েকে হসপিটালে মানে ডাক্তারের কাছে শ্যামলী পপুলারে পাঠিয়েছি ডাক্তারের কাছে। তো ওর ফুড পয়জন কিছু একটা খাবারের ওর পেটের মধ্যে ঢুকছে, তাই নাকি বমি টমি করতেছে। ফোন দিয়েছিল বড় ভাবি, এখনও আসেনি হাসিবাকে নিয়ে। তো এটা হলো আমার মেঝো মামি, মেঝো মামা আর ছেলের বউ বসেছে খাওয়ার জন্য। তো এটা হলো বড় ছেলে আর বড় ছেলের বউ বসেছে। তো আমার এই মামিটা সবসময় সাজুগুজু করে থাকে, ভালো লাগে দেখতে, অনেক ভালো লাগে। আর মামি ক্যামেরার সামনে আসতেও সে খুব পছন্দ করে। তো এই হলো হাবিবা যাচ্ছে। তো যাই হোক, আসলে যেরকমভাবে ভিডিওটা করতে চেয়েছিলাম ওইভাবে আর করা হয়নি, কারণ হাসিবা অনেক অসুস্থ হয়ে পড়েছিল। তো এ আর কি। আর এটা হলো মেজো মামা, হ্যাঁ মেজো মামার নাতি, বড় ছেলের নাতি। আর পাশে যেটা বসে আছে সেটা হলো ছোট ছেলের নাতনি। তো নাতি কাঁদতেছে, তার বোনকে খুঁজে পাচ্ছিল না, বোনের সাথে একসাথে বসে সে খাবে। তো মাশাল্লাহ বলবেন সবাই আমার ভাইয়ের ছেলে ছেলেকে। তো ও কিন্তু ছেলে, আর এই যে এটা হলো বুড়ি, এটা হলো মেয়ে, এক নাতি এক নাতনি। আমার মেঝো মামা, যে মামার থ্রি পিসের দোকান আছে, তো এটা হলো সেই মামা, মেঝো মামা। তো আমাদের এই বাবুদের জন্য সবাই দোয়া করবেন, আর আমার হাসিবা বুড়ির জন্য দোয়া করবেন, কারণ হাসিবা হঠাৎ করে এইভাবে অসুস্থ হয়ে পড়বে ভাবতেও পারি নাই। আমার মেয়েটার জন্য অনেক খারাপ লাগতেছে। তো এ আর কি, আসলে বিয়েটা আমরা ওইভাবে মানে উদযাপন মানে কি বলে আনন্দ উল্লাস করতে পারি না আর কি, কারণ হাসিবা হঠাৎ করে এখানে মানে আসার পথেই অসুস্থ হয়ে গেছে। তো হাসিবার আম্মুর পাশে দাঁড়িয়েছিল আপনাদের ভাইয়া। তো খাবার টেবিলে বসে পড়েছি, কারণ আপনার ভাইয়া খেয়ে চলে যাবে, তাই আপনার ভাইয়ার সাথে বসে পড়েছি। ভাবিরা কিন্তু এখনও কেউ বসেনি। তো আমি খেয়ে তারপরে হাসিবাকে কোলে নিব, তারপরে আমার বড় ভাবি খেয়ে নিবে। তো সাধারণত বিয়ে বাড়িতে যে ধরনের খাবার মানে দিয়ে থাকে সেটাই দেওয়া হয়েছে। রোস্ট, কাবাব, সালাদ ছিল, গরুর গোশত ছিল, বোরহানি ছিল, আর ছিল জর্দা। তো একটু একটু করে সব কিছুই খেয়েছি, কেন জানি খাবারটাও আমার কাছে ভালো লাগতেছিল না। যাই হোক, আমি এখানে এসে হাসিবাকে যখন, আমার মেয়েটাকে যখন নিয়ে বসেছি তখন দেখি ভিডিও মানে ফটো সেশন চলছে। তো দেখতেই পাচ্ছেন হাসিবা কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে। ওর চেহারাটাই কেমন একটা অসুস্থ অসুস্থ মানে ভাব আসতেছে। ও যে এতটা অসুস্থ হয়ে পড়বে, এতবার বমি করবে আমি ভাবতেও পারি নাই। তো এটা হলো রাতিকা, মুন্নির মেয়ে, আমার খালাতো বোনের মেয়ে। তো ওকে ভিডিও করব, ও লুকো লুকোচুরি করছে আর কি। আর এটা হলো ওয়াসিফ, পুতুলের ছেলে। তো সবাই এসেছে কম বেশি মোটামুটি সবাই, আমাদের যেহেতু আত্মীয় স্বজন এসেছে সবাই এসেছে, যাদেরকে বলেছে সবাই এসেছে। তো আমার মামিরাও দেখলাম ছবি তুলতেছে, ভাবলাম যে মামিদের একটু ভিডিও করি। তো এই তো দুই পিচ্চি, মামার নাতি নাতনি।
তো এখানে ফটো সেশন চলছে। তো নতুন বউ আর ওদের কিন্তু রিলেশনের বিয়ে। তো এক ভার্সিটিতে পড়াশোনা করেছে দুইজন, তো পছন্দ করেছে, মামা মামি ওদেরকে বিয়ে করাই দিছে। এটাই কিন্তু ভালো, যেহেতু পছন্দ থাকলে তাদের সাথেই দিয়ে দেওয়া আমি মনে করি ভালো। তো যাই হোক, আমার ছেলের এখনও কোনো পছন্দ করতে পারে নাই, তাই আমার ছেলের বিয়েও দিতে পারছি না। যাই হোক, এখানে হলো এই মামাতো ভাইয়ের ছোট ছেলের বউ বসে কথা বলতেছে বউর সাথে। তো আজকে বউ কেন জানি সাজুগুজু করে নাই, জানি না। আসলে আমি যখন গিয়েছি তখন অনেকটা দেরি হয়ে গেছে, হয়তো বা গরমের জন্য সাজুগুজু করে নাই। এমনিতে বউকে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এখানে আমার তিনটা মামি, বর্তমানে কিন্তু আমার এই তিনটা মামি আছে। তো সবুজ যে জামা পরা সেটা হলো সেই মামির ছেলের বউ আর কি, ছেলের বিয়ে। আর পাশে যে মুখ ঢাকা এটা হলো ছোটো মামি, আমার নাদি মামার বউ। আর যে সবুজ আকাশি জামা পরা সেটা হলো আমার মেঝো মামার বউ রাজিয়া মামি, নাজু মামার বউ। আর এটা হলো আমার যে মামার ছেলের বিয়ে তার মামার, আমার মামার নাম হলো শাহজাদা, শাহজাদার মামার বউ নাম হলো রূপা মামি। তো এই তিনটা মামি আছে। আর আমার মেঝো খালা তো একজন আছে, মেঝো খালা অসুস্থ, তো মামা খালা তো বাসায় আসতে পারি নাই, পারে নাই আর কি। তো এখানে ছবি তুলছে হাবিবা আছে, এই তো হাবিবা মামিরা বসে আবার ছবি তুলছে। তো আমার ছোটো ভাইয়ের বউ বাপ্পি, বাপ্পিও আছে, মানে বকুলের বউ। তো সবাই ফটো সেশন করছে, আমি কিন্তু হাসিবাকে কোলে নিয়ে কিন্তু ভিডিও করছিলাম। তো এটা হলো মুনমুন, যে আমার মামার কথা বলেছি, ছোটো মামার বউ। আর ওই পাশে দুটো মামির মেয়ে। যাই হোক, এইভাবে ঘুরে ঘুরে একটু ভিডিও করেছি, ছবি তুলেছি, কি আর করার। তবে আমি কোনো ছবি টবি তুলি নাই, ভিডিও করি নাই। আমার আমি এগুলি ভালো লাগে না, ছবি টবি তুলতে তেমন একটা ভালো লাগে না। তবে একটা সময় ছিল অনেক ছবি তুলতাম, অনেক ভিডিও করতাম। এখন আর যেহেতু ক্যামেরার সামনে আসি না, তাই এগুলি আর এখন করি না। যাই হোক, তো আমরা সবাই চলে যাব আর কি। যেহেতু হাসিবা অনেক অসুস্থ, দেখতেই পাচ্ছেন হাসিবার আম্মুর কোলে হাসিবা একদম মানে ও গা ছেড়ে দিছে। তো আমি বললাম যে চলো চলে যাই, আপনার ভাইয়া কিন্তু, আপনাদের ভাইয়া এর মধ্যে কিন্তু চলে গেছে। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলতেছিলাম, কিন্তু হাসিবার জন্য অনেক খারাপ লাগতেছিল, তাই আর বেশি দেরি করি নাই, চলে যা যাবো আর কি আমরা এখন। তো একটু ভিডিও করছি আর কি। তো আমি জানি না আমার আজকের এই বউ ভাতের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে বা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন এসেছেন আসতেছেন, অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। তো ওঠার সময় কিন্তু এখানে পানের একটা কি বলে পান সাজানো একটা কি বলে আর কি, পানের একটা জায়গা রেখেছে যে যে এখান থেকে সবাই পান নিয়ে খাবে। তো ওঠার সময় একটু ভিডিও করেছিলাম, এখন যেহেতু চলে যাব একটু পান মুখে দিয়ে চলে যাব।
তো এত কিছু আমি মশলা নিয়ে নিই, হালকা পাতলা একটু মশলা নিয়েছি, নিয়ে আমি এটা মুখে দিয়ে আর কি বের হয়ে যাব। তো আমার মেয়েটা হঠাৎ উঠেছে, তো তার বোনের দুলাভাইয়ের হুন্ডায় বাইকে উঠেছে। ভাবলাম যে একটু দিয়ে ভিডিও করি। আর এই তো আমার ছোট ছেলে আমাকে নিয়ে যাবে, কারণ বড় ছেলে অলরেডি চলে গেছে। তো সবাই পান খাওয়া নিয়ে ব্যস্ত। তো দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা যে হুন্ডার মধ্যে উঠেছে। এখন একটু ওকে মনে হচ্ছে যে না, ওর শরীরটা একটু ভালো লাগতেছে। ও কিন্তু কিচ্ছু খায়নি, কিন্তু বাসায় যাওয়ার পরে আবার অনেক বমি করেছে। আর এটা হলো হাবিবার জামাই। তো আমি এখন গাড়িতে চলে যাব, আমার ছেলে ড্রাইভ করে নিয়ে যাবে, আর সাথে পিছনে আছে আমার দুই ভাবি, বড় ভাবি ছোট ভাবি। তো একসাথে আমরা সবাই মিলে চলে যাচ্ছি। তো এইভাবেই আজকের দিনটি আমাদের পার হয়েছে। তো বাসায় যাচ্ছি আর কি, আমার ছোট ছেলে ড্রাইভ করছে। তো আমার দোনো ছেলেই কিন্তু ড্রাইভ করতে পারে, সবাই হয়তো বা কম বেশি জানেন। তো যেহেতু এখন ড্রাইভার নাই, আমার জন্য একটু অসুবিধা হয়ে যাবে, কারণ আমি কোথাও যেতে পারবো না। আর যেতে গেলেও হয়তো বা আমাকে গাড়ি ছাড়াই যেতে হবে, কিছু করার নেই। তো বাসায় নেমে বাসার কাছেই ভ্যানের মধ্যে তরমুজ বিক্রি করতেছে। তো আমার দুই ভাবি দুইটা তরমুজ কিনলো। তো এখন আমিও একটা কিনতে চাইছি, কিন্তু আমার দুই ভাবি আমাকে কিনে দিয়ে দেওয়ার জন্য টাকা দিল না আর কি, আর তারাই আমাকে কিনে দিল। দুই ভাবি মিলে আমাকে একটা তরমুজ কিনে দিয়েছে। তো সেই তরমুজ কেটে খাবো ইনশাল্লাহ, সেটা আপনাদের সাথে শেয়ার করতে করতে বিদায় নিব। তো ভাবি কিন্তু দুষ্টুমি করতেছিল, দেখি একটু শোনাই আপনাদেরকে ভাবি কি দুষ্টুমি করতেছিল।
দেন না লিখে কিরে মধু মধু রসমালাই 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 রসমালাই।
এটা আমি নিবো। আসলে রসমালাই রসমালাই সেই সেই লাল হইছে।
না সুন্দর হয়েছে না কালারটা?
হুম
ধন্যবাদ আপনাদের, ভালো তরমুজ দিছে ঠিক না?
হুম আমার দুই ভাবি আমাকে এই তরমুজটা কিনে দিয়েছে, আমি এটা বাসায় গিয়ে খাবো।
দেন দূর দাও, এটা দাও। হ্যাঁ পা, এটা কি ডিপে ঢোকান দেবো?
কি ডিপি ঢোকাইবা কেন গাদা?
ঠান্ডা হওয়ার লেগা। আসো আসো।
তো আমরা তরমুজ নিয়ে বাসায় যাব। তো তিনতলায় ছোটো ভাবির বাসায় কিছুক্ষণ বসেছিলাম, ওখানেও হাসিবা অনেক বমি করেছে। তারপরে অনেক পরে আমরা বাসায় আসছি। তো এসে আসরের নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়লাম, পড়ে ভাবলাম যে কি খাবো। তো তরমুজটা বের করলাম ফ্রিজ থেকে, একটু ঠান্ডা হয়েছে, আমি তো বেশি ঠান্ডা খেতে পারবো না। তো ছোটোবেলায় আমরা আমি আর কি এরকম পিস পিস করে খেতাম। তো আগে ছোটোবেলায় পিস পিস করে তরমুজ বিক্রি করতো, এখন কিন্তু ওগুলি বিক্রি করে না। তো আমি ভাবলাম যে না, আজকে এভাবেই খাবো, যেহেতু বাসায় কেউ নাই, একা একা আছি। তো আমি কিন্তু কাটতেছি আর খাইতেছি। আর তরমুজটা খুবই মিষ্টি ছিল, খুবই মজা ছিল। যাই হোক, আমার ভাবিদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে মানে তরমুজ খাওয়ানোর জন্য, এত মজাদার একটি তরমুজ খাওয়ার জন্য।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কেটে নিয়েছি। আমি কিন্তু এতগুলি খাইনি। তো আমার ভাইয়ের ছেলে পিয়াল এক পিস খেয়েছে, আর আমার ননদের ছেলে মানে আপার ছেলে শিমুল এসেছে, তো শিমুল এক পিস খেয়েছে। তো আর বাকিগুলি কিন্তু আমি সবগুলি খেয়েছি। আর সাথে ছিল না লাড্ডু। তো এটা হলো অদ্রিকা কিছু খাবার পাঠিয়েছিল, তো খাবারগুলি খাওয়া হয়ে গেছিলো, আর লাড্ডুগুলি ছিল আর কি গতকালকে পাঠাইছিল। তো লাড্ডু বের করেছি। আনার তরমুজ খাওয়ার পরে একটু পরে খাবো লাড্ডু, কারণ একসাথে যদি লাড্ডু আর তরমুজ খেতে যাই তাহলে কিন্তু মিষ্টি লাগবে না। তো চা খাওয়ার আগে দিয়ে আমি লাড্ডু একটা খাবো আর আমার ছোট ছেলে একটা খাবে। তো আমি তরমুজগুলি খেতে খেতে বিদায় নিচ্ছি। তো এই ছিল আমার আজকের বিয়ে ব্লগ ভিডিও। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এসেছেন ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।